আচ্ছা কনসে আল্লাহ বড় না মানুষ বড় ধরো গাদা তুই কার হতে কার জোর আদেশ আল্লাহ আর কোড়ায় মানুষ কি করে যেটা কভার কইছে ওটা কোন আল্লাহ বড় না মানুষ বড় আল্লাহই তো বড় কি আল্লা আল্লাহই বড় তাইলে আল্লাহর কথা না হইলে মানুষের কথা হনন কে তাই কি করে তুই কি কইতাছস

কথা কই দিন আরাম নাই পথে রুজি রোজগার করেন প্রয়োজনে আড়া দলা কম খাই তাও শরীর পিণ্ড ভালো থাকবো কোন রোগ ভেদ হবো না আরামও পাবেন আল্লাহও খুশি থাকবো তুই আবার এইভাবে বুঝাবি আগে কুলি না কে আসলে এই বিষয়টা তো আমি কখনো মাথায় এভাবে নিই নি যে আমাদের কখনো ডাক্তার নিষেধ করলে ঠিকই আমরা নিষেধ মানি কিন্তু উপর আলো যে কত কিছু নিষেধ করে দিয়ে সেটা মানিনা আর এই যে হারাম পথে টিয়া কামাই করতাছেন শরীরের মধ্যে দুনিয়া রোগ ব্যাত হয়েছে দেখা যাইতেছে যা টিয়া হারাম পথে কামাই করতাছেন তার তো বেশি টিহা মনে করেন জ্বলে যাইতাছে গা বেশি আজকের পর থেকে আমি আর এই হারাম সুদ খামো না আমি হালাল পথে চলবো হালাল টাকা পয়সা ইনকাম করবো এতে করে যদি একবেলা কমও খাইতে হয় তবুও খামো তবু আমি আর এই হারাম পথে চলবো না আচ্ছা ঠিক আছে